দর্শক, ইস্যু টিভি টোয়েন্টি ফোর অনলাইনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর মাওনা এমসি বাজারে। দর্শক, আপনারা সকলেই অবগত আছেন, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের আজকে লকডাউন তথা মানবতা বিরোধী শেখ হাসিনার যে আজকে রায়ের দিন ছিল, সেই রায়কে প্রতিহত করার উদ্দেশ্যে কিন্তু যে আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবৃন্দরা যারা দেশে রয়েছে, বিশেষ করে যারা বিদেশে রয়েছে, তারা কিন্তু যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের যে বার্তা দিচ্ছিল যে আসলে আজকে তেরো তারিখ একেবারে বড় সড়ো করে তারা একটা লকডাউন কিন্তু পালিত করবে এবং ঢাকা শহরকে অচল করারও একটা তারা প্ল্যান কিন্তু করেছিল। সব মিলিয়ে যে যেটা মূলত তাদের উদ্দেশ্য সেটা হচ্ছে যে আজকে যেহেতু শেখ হাসিনার বিচারের রায় ছিল, সেক্ষেত্রে এটাকে প্রতিহত করাই মূলত তাদের উদ্দেশ্য ছিল। তো যার কারণে আপনারা জানেন যে অনেক যে একটা লকডাউন বা শাটডাউন যখন দেওয়া হয়, অনেক জনদুর্ভোগ কিন্তু তৈরি হয়, যে জনদুর্ভোগ তৈরি হয় সেই ফলশ্রুতিতে কিন্তু আজকে আমরা এই যে গাজীপুরের মাওনা এমসি বাজারে দাঁড়িয়ে রয়েছি। আমরা দর্শকদের সাথে কথা বলে দেখব যারা এখানে যাত্রীরা রয়েছে এবং যারা সাধারণ জনগণ রয়েছে তাদের সাথে আলাপ করে দেখব আসলে তারা সকাল থেকে এ পর্যন্ত কোনো ধরনের গাড়ির সমস্যা বা ইত্যাদি ইত্যাদি অন্য কোনো সমস্যার মধ্যে পড়েছে কিনা সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আমাদের সাথেই থাকুন। আপনারা জানেন আজকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের যে লকডাউন ঘোষণাকৃত অনুযায়ী কিন্তু পালিত হচ্ছে বিভিন্ন জায়গায়, আর ছোট পরিসর হলেও এটা পালিত হচ্ছে।
হুম।
আপনারা কি এই পর্যন্ত সকাল থেকে যে এই লকডাউনকে কেন্দ্র করে কোনো ধরনের জন দুর্ভোগে পড়েছেন বা পড়তে দেখেছেন আপনারা?
না না, এখন পর্যন্ত কোনো জন দুর্ভোগ পড়ি নাই, পড়তেও দেখি নাই। গাড়ি ঘোড়া ভালোভাবে চলতেছে। আর নিষিদ্ধ ঘোষিত আপনার এই আওয়ামী লীগের হরতালকেও আমরা জনগণ মানি না।
আপনারা কি এই হরতাল বা এই লকডাউন আপনারা মানছেন নাই তো?
না না, আমি মানি না। আমি যে ময়মনসিংহ যেতেছি, আমার বাড়ি নেত্রকোনা, লকডাউন বলছে, আমি তো লকডাউনে কোনো আশয় বিষয় দেখি না। আমি বাড়ি যেতেছি, আমি চাকরি করি, আজকে বাড়ি যেতেছি, কালকে বন্ধ আছে, আবার শনিবারে চলে আমু।
আচ্ছা, আজকে যে লকডাউনটি যেটা দেওয়া হয়েছে, তারা যেহেতু এখন বাংলাদেশের রাজনীতিতে তারা কিন্তু প্রক্রিয়াধীন নয়, তারা সক্রিয় নয়, তাদেরকে যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তো সেক্ষেত্রে তারা যে এটা করছে সেটা কতটা যুক্তির মধ্যে পড়ে আপনার মনে হয়?
নিষিদ্ধ, এটা এটা সম্পূর্ণ অন্যায়, কারণ তাদেরকে তো জনগণ প্রতিরোধ করছে, তারা তো পলায় গেছে, তাদের লকডাউন আবার জনগণ মানবো কেমনে? আমরা মানি না, বুঝছেন?
আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন শেখ হাসিনার যে বিচার কার্য কিন্তু আজকে রায়ের দিন ছিল। আমরা একটু পূর্বে অবগত হয়েছি এই রায় সতেরো তারিখ ঘোষণা করা হয়েছে। আসলে কি বাংলার জনগণ এই যে হাসিনার যে মানবতা বিরোধী অপরাধের বিচার কি চাচ্ছে কিনা?
আমরা জনগণ সবাই চাইতেছি ওর ফাঁসি হোক, ও যে অন্যায় করছে ফাঁসি হোক, আমরা এটাই জনগণ আর কি বলি, আমি নিজ থেকেই বলি আর ফাঁসি হোক,
জনগণের দাবি এবং বিশেষ করে আপনার একান্ত দাবি হচ্ছে তার ফাঁসি হোক, এই তো।
ফাঁসি হোক। হ্যাঁ, আমি জনগণ হিসেবে বলি, আমি কোনো দল করি না, সাধারণ জনগণের হিসেবে কথা বলি যে আর ফাঁসি হোক, হ্যাঁ যে কার্যকলাপ করছে বাংলাদেশে।
গাড়ি সকাল থেকে গাড়ি কেমন দেখছেন?
সকাল থেকে অন্য অন্য দিনের তুলনায় আজকের দিন কম।
আপনারা তো জানেন আজকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বেশ এক সপ্তাহ ধরে কিন্তু লকডাউনের ঘোষণা দিয়ে যাচ্ছিল। পুরো দেশের মধ্যে তারা একটা বড়সড় একটা লকডাউন তৈরি করবে, এটা তো আপনারা শুনেছেন।
জি।
আজকে তেরো তারিখ না? তো আপনারা সকাল থেকে এ পর্যন্ত লকডাউনের যে একটা প্রভাব কেমন দেখেছেন?
তেমন তো প্রভাব দেখি নাই।
দেখেন নাই কোনো ধরনের যে টায়ার জ্বালিয়ে দেওয়া বা কোনো মিছিল এরকম কিছু দেখেননি?
না।
না, তেমন দেখি নাই তো, তেমন গাড়ি চলতেছে।
গত এক সপ্তাহ ধরে লকডাউনের যে একটা প্রচার প্রচারণা চালানো হয়েছে, তা আপনাদের কি মনে হয়েছিল আজকে একটা বড় সড়ো লকডাউন হবে?
তেমনটা মনে হয় নাই।
মনে হয় নাই? মনে না হওয়ার কারণ
কারণ তেমন লোক নাই, চলাফেরা তো হইতে আছে সব সময়।
আপনারা জানেন আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কিন্তু যে আপনার লকডাউন ছিল, তো আপনারা সকাল থেকে লকডাউন কেমন দেখলেন? আসলে জন দুর্ভোগ হয়েছে কিনা, মানে আপনাদের নিজেদের চোখে দেখা কেমন দেখলেন, একটু যদি বিস্তারিত বলতেন।
জি, আজকে লকডাউন সকাল থেকে লকডাউন মোটামুটি ভালোই আহ, পালিত হয়েছে। জনগণের খুব আহ, দুর্ভোগ ছিল, মানুষের খুব দুর্ভোগ, গাড়ি ঘোড়া রাস্তাঘাটে বন্ধ ছিল। দুপুরের পর থেকে আহ, আস্তে আস্তে গাড়ি ঘোড়া স্বাভাবিক স্বাভাবিকভাবে চলাচল শুরু করেছে। তবে আমার মনে হচ্ছে আর কি লকডাউন যেরকম হওয়া উচিত ছিল এরকম হয় নাই।
রোডের কিন্তু দুই পাশ থেকে কিন্তু গাড়ি যাতায়াত করেছে। আমি দাঁড়িয়ে রয়েছি ঢাকা থেকে আগত তথা ময়মনসিংহ থেকে তথা ময়মনসিংহের দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখবেন যে একেবারে স্বাভাবিক অবস্থানে কিন্তু রাস্তা
না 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 না, কোনো কোনো প্রকার সমস্যা নেই।
লকডাউন পালিত তেমন হয়নি, স্বাভাবিকভাবে আপনারা গাড়ি চালাতে পারছেন।
না না না, অতটা না। জি।
কোনোভাবে দেখেন নাই নাকি? ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে এমসি বাজারের যে অপোজিটে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, যে যেই সাইডটা দিয়ে আপনার ময়মনসিংহ থেকে ঢাকাগামী গাড়িগুলো আসে সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি।